অল্প বিদ্যায় আমল বিনষ্ট হয়, শুদ্ধ জ্ঞানই আমলের পূর্ব শর্ত। বন্ধুত্ব করার মতো কোনো যোগ্য লোক পাওয়া না গেলেও অযোগ্যদের সাথে বন্ধুত্ব করতে যেও না। কেউ স্বীকৃতি না দিলেও তুমি তোমার সৎ আচরণ অব্যাহত রাখবে। কারো সাথে বাক্যালাপ না হওয়া পর্যন্ত তাকে তুচ্ছ জ্ঞান করো না। হযরত আলী রহমতুল্লাহ আলাই কোথাও যাচ্ছিলেন। পথে এক ব্যক্তি অনাহতভাবে তাকে গালাগালি দিতে শুরু করল। হযরত আলী লোকটির কাছে গিয়ে বললেন, ভাই, তুমি আমার সম্পর্কে যা কিছু বললে তা যদি সত্য হয় তবে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন, আর যদি তোমার এই সমস্ত কথা সত্য না হয় তবে আল্লাহ পাক যেন তোমাকে ক্ষমা করে দেন। সবচেয়ে সাহসী ও বীর্যবান ব্যক্তি হলো সেই যে স্থায়ী কামনা বাসনার খেয়াল খুশির উপর বিজয়ী লাভ করতে সক্ষম। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর শেষ হয় মৃত্তিকায়। কোনো মানুষের ভালো বা গুণের কিছু জানলে তা বলো, প্রকাশ করো, কিন্তু কোনো ত্রুটি পেলে সেক্ষেত্রে তোমার নিজের গুণের পরীক্ষা বলে মনে করো। ছোট পাপকে ছোট বলিয়া অবহেলা করিও না, ছোটদের সমষ্টি বড় হয়। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার বন্দী, কিন্তু কারো নিকট তা প্রকাশ করা মাত্রই তুমি তার বন্দী হয়ে গেলে। তুমি পানির মতো হতে চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। পথের মতো হইও না যে নিজে অন্যের পথ রোধ করে। দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। পাপের কাজ করে লজ্জিত হলে পাপ কমে যায়, আর পুণ্য কাজ করে গর্ববোধ করলে পুণ্য বরবাদ হয়ে যায়। সৎ কাজ অল্প বলে চিন্তা করো না, বরং অল্পটুকুই কবুল হওয়ার চিন্তা করো।
আপনার দ্বারা নেক কাজ সাধিত হলে আল্লাহ তাআলার প্রশংসা করুন এবং যখন অসফল হবেন তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। অত্যাচারীর বিরুদ্ধে অত্যাচারিতের অন্তরে যে বিদ্বেষাগ্নির জন্ম হয় তা অত্যাচারীকে ভস্ম করেই ক্ষান্ত হয় না, সে আগুনের শিখায় অনেক কিছুই দগ্ধীভূত হয়। অজ্ঞদেরকে মৃত্যুবরণ করার পূর্বেই মৃত অবস্থায় কালযাপন করতে হয় এবং সমাধিস্থ হবার পূর্বেই তাদের শরীর কবরের আধারে সমাহিত হয়, কেননা তাদের অন্তর মৃত, আর মৃতদের স্থান কবর। লোকের যে সমস্ত দোষ ত্রুটির উপর আল্লাহ পর্দা দিয়ে রেখেছেন তা তুমি প্রকাশ করার চেষ্টা করো না। মানুষকে সৃষ্টি করা হয়েছে প্রেম ভালোবাসার জন্য, আর বস্তু সৃষ্টি করা হয়েছে ব্যবহারের জন্য। সমস্যার জন্ম নেয় যখন বস্তুকে ভালোবাসা হয় এবং মানুষকে ব্যবহার করা হয়।